আর এবার যে খবর আপনাদের জানাবো সেটা চাঞ্চল্যকর। পানীয় জলের কল অকেজো, পুকুরের জলে মিড ডে মিলের রান্না, রান্নার বাসনপত্রও ধোয়া হচ্ছে পুকুরের জলে। পুকুরের নোংরা জলেই ছাত্রছাত্রীরা খাবারের থালা ধুচ্ছে। এই ছবি বারুইপুরের চাকারবেড়িয়া শিক্ষা কেন্দ্রের। প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ উঠে আসছে। তথাগত চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। তথাগত, যে কোনো রকম রোগের সংক্রমণ হতে পারে, পুকুরের জলে রান্না হচ্ছে মিড ডে মিলের।
এবং যেটা জানা গিয়েছে যে বারুইপুর ব্লকেরই কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের চাকারবেড়িয়া ধোপাগাছি প্রাথমিক বিদ্যালয় এবং যেটা জানা গিয়েছে স্কুল সূত্রে এখনো পর্যন্ত তিরানব্বই জন ছাত্রছাত্রী এই স্কুলের পড়ুয়া রয়েছেন। স্কুলের একমাত্র পানীয় জলের যে টিউবওয়েল সেটি দীর্ঘদিন ধরেই খারাপ এবং এর ফলে রান্না থেকে আরম্ভ করে যাবতীয় কাজ কিন্তু যে স্কুল লাগোয়া যে পুকুর সেই পুকুর থেকে করতে হচ্ছে এবং পানীয় জলের জন্য বেশ খানিকটা রাস্তা পেরিয়ে খানিকটা দূরে গিয়ে ছাত্রছাত্রীদের পানীয় জল সংগ্রহ করতে হচ্ছে, এমনটাই কিন্তু দীর্ঘদিন ধরেই হচ্ছে। এবং তারপরেও কিন্তু বিষয়টি বিভিন্নবার একাধিকবার স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় জানানো হয়েছে, এমনকি স্কুল পরিদর্শকের কাছেও বিষয়টি জানানো হয়েছে, তারপরেও এই সমস্যার এখনো পর্যন্ত কোনো সমাধান হয়নি।
হুম
এর ফলে কিন্তু আতঙ্কিত রয়েছেন যেমন পড়ুয়ারা, তাদের অভিভাবকরাও যারা এই স্কুলে পাঠান তারাও কিন্তু এই ঘটনার আতঙ্কিত, কারণ যে কোনো সময় যে কোনো ধরনের জলবাহিত রোগ হতে পারে বা খাবারে বিষক্রিয়া হতে পারে, এমন ধরনের আশঙ্কায় কিন্তু তারা ভুগছেন।
একেবারেই তথাগত, এবং এখানেই শোনাবো যে ওই স্কুলের শিক্ষকরা তারা কি বলছেন।
এখানে দীর্ঘদিন ধরে পানীয় জলের ব্যবস্থা তো নেই, সে আর যে দুটো টিউবওয়েল রয়েছে সে খারাপ হয়ে পড়ে আছে এবং সেগুলো শুধু হাত মুখ ধোয়ার জন্য ব্যবহার করা হয়, যার জন্য মানে দীর্ঘদিন ধরে পড়ে থাকার জন্য এই ওরা ছেলেমেয়েরা পুকুরে যেতে বাধ্য হচ্ছে। দু হাজার তেইশ সাল থেকে প্রধান এবং বিডিও অফিসে দুবার চিঠি দিয়েছি। এবছরে চব্বিশে দু হাজার চব্বিশে প্রধান পঞ্চায়েত প্রধান অফিসে চিঠি দিয়েছি এবং বিডিও অফিসে দু হাজার পঁচিশে চিঠি দিয়েছি,
তারপরে কোনো সুরাহা হয়নি।
পুরো সুরাহা হয়নি।
আচ্ছা।
এইভাবে তো অস্বাস্থ্যকর জলে রান্নাবান্না করাটা তো ছেলেদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। আমরা সব জায়গায় তো সমস্ত আধিকারিকদের কাছে আবেদন জানিয়েছি। আমরা দীর্ঘদিন যাবৎ যতটুকু পারা গেছে, যতটুকু গ্র্যান্টের টাকা পেয়েছি সেই টাকায় আমরা কল সারিয়েছি। বর্তমানে তো আর স্কুলের পজিশন সারাবার মতো কোনো আর্থিক সহায় নেই, ক্ষমতা নেই। এই জন্য বাধ্য হয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারবার বলা হচ্ছে। হেড টিচার আছে আতিয়া রহমান গাজী মশাই, উনি খুবই ভালো মানুষ। উনি একটা সাবমার্শাল বসিয়েছেন, সেই সাবমার্শালের জল অর্থ ওনাকে বলে এখন ওই জলটা দিয়ে রান্নাটা আপাতত চালানো হচ্ছে, কিন্তু এইভাবে কতদিন চলবে?
শিক্ষকরা বলছেন যে একাধিকবার প্রশাসনের কাছে যাওয়ার পরেও কোনো পানীয় জলের বন্দোবস্ত হয়নি, আর তাই এই ব্যবস্থা, পুকুরের জলই সম্বল। পড়ুয়ারা কি বলছেন শোনাবো।
কলে জল পড়ছে না, দুটো কলই খারাপ হয়ে আছে। আর বাচ্চারা হচ্ছে ওই পুকুরে জল লাফছে, পড়ে যাচ্ছে। বাড়ির গার্জেনরাও পাঠাচ্ছে না এই পুকুরে লাফছে বলে। বাচ্চারা, অনেক বাচ্চারা পড়েও গিয়েছে। আর রান্নার জলও পুকুর থেকে তুলতে হচ্ছে। আমরা চাইছি দুটো কলটা যাতে সারিয়ে দিই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।